আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমাদের 30 দিন পুশ আপ চ্যালেঞ্জের তৃতীয় দিন চলতে যাচ্ছে। তো দেখা যাক আজকে আমরা কতটা পুশ আপ দিতে পারি এবং সকলের সঙ্গে থাকুন এবং আমার 30 দিন পর কতটা পুশ আপ চ্যালেঞ্জের উন্নতি হয় এবং পুশ আপ কতটা বেশি দিতে পারি তা দেখার জন্য সবাই আমাকে ফলো দিয়ে রাখুন। তো আসেন দেখা যাক আজকে আমরা কতটা পুশ আপ দিতে পারি। বিসমিল্লাহ, দেখা যাক আজকে কতটা পারি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। বন্ধুরা, আজকে 20টা পেরেছি এবং আজকে কতটা আগে পারছিলাম 17 টাকা, গতকালকে পারছিলাম 17টা, আজকে 20টা ইনশাল্লাহ 3টা বেড়ে গেছে এবং প্রথম দিনের থেকে 5টা বেশি পারছি এবং প্রতিদিন দুই একটা করে বাড়াইতে পারলে পুশ আপ ইনশাল্লাহ আশা করি 30 দিন পর অনেক বেশি দিতে পারবো পুশ আপ। মাথা টাথা ঘুরাইতেছে গাইস।